আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। আমি তোমাকে চিনি না। I don't know you. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, ইউ মানে তোমাকে। I don't know you অর্থাৎ আমি তোমাকে চিনি না। তুমি কি আমার সাথে খেলবে? Will you play with me? এখানে ইউ মানে তুমি, will play মানে খেলবে, উইথ মানে সাথে, মি মানে আমার। Will you play with me অর্থাৎ তুমি কি আমার সাথে খেলবে? সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be okay. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হয়ে যাবে, ওকে মানে ঠিক। Everything will be okay অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি একটু পরে আসছি। I am coming a little later. এখানে I am মানে আমি, কামিং মানে আসছি, এ লিটিল মানে একটু, লেটার মানে পরে। I am coming a little later অর্থাৎ আমি একটু পরে আসছি। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমি এখন ব্যস্ত আছি। I am busy right now. এখানে I am মানে আমি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এখন। I am busy right now অর্থাৎ আমি এখন ব্যস্ত আছি। একটু অপেক্ষা করো। Please wait a moment. এখানে প্লিজ মানে দয়া করে, ওয়েট মানে অপেক্ষা করো, এ মোমেন্ট মানে একটু। Please wait a moment অর্থাৎ একটু অপেক্ষা করো। আমি বিষয়টা বুঝতে পারছি না। I don't understand this matter. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝতে পারছি না, this matter মানে বিষয়টা। I don't understand this matter অর্থাৎ আমি বিষয়টা বুঝতে পারছি না। তুমি কি এটা আবার বলবে? Can you say that again? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, সে মানে বলা, দ্যাট মানে এটা, এগেইন মানে আবার। Can you say that again অর্থাৎ তুমি কি এটা আবার বলবে? আজ আবহাওয়া খুব ভালো। The weather is very nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, ভেরি নাইস মানে খুব ভালো, টুডে মানে আজ। The weather is very nice today অর্থাৎ আজ আবহাওয়া খুব ভালো।
তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, ট্রুথ মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো? আমার একটু সময় দরকার। I need some time. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, সাম মানে একটু, টাইম মানে সময়। I need some time অর্থাৎ আমার একটু সময় দরকার। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো? আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে I am মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে আছি। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ? আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, কল মানে ফোন, you মানে তুমি, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি তোমাকে পরে ফোন করব। এটা আমার জন্য খুব জরুরি। This is very important for me. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে জরুরি, ফর মি মানে আমার জন্য। This is very important for me অর্থাৎ এটা আমার জন্য খুব জরুরি। আমি ঠিক আছি, চিন্তা করো না। I am fine, don't worry. এখানে আই মানে আমি, ফাইন মানে ঠিক, don't worry মানে চিন্তা করো না। I am fine, don't worry অর্থাৎ আমি ঠিক আছি, চিন্তা করো না। তুমি কি আজ আসবে? Will you come today? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা, টুডে মানে আজ। Will you come today অর্থাৎ তুমি কি আজ আসবে? আমার মনে হয় এটা ঠিক নয়। I think this is not right. এখানে I think মানে আমার মনে হয়, দিস মানে এটা, not right মানে ঠিক নয়। I think this is not right অর্থাৎ আমার মনে হয় এটা ঠিক নয়। আমি এখন চেষ্টা করছি। I am trying now. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, নাও মানে এখন। I am trying now অর্থাৎ আমি এখন চেষ্টা করছি। দয়া করে একটু ধীরে কথা বলো। Please speak slowly. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলা, স্লোলি মানে ধীরে। Please speak slowly অর্থাৎ দয়া করে একটু ধীরে কথা বলো। আমি সব কিছু ঠিক করে ফেলবো। I will fix everything. এখানে আই মানে আমি, will fix মানে ঠিক করব, এভরিথিং মানে সব কিছু। I will fix everything অর্থাৎ আমি সব কিছু ঠিক করে ফেলবো। আজ আমি অনেক ক্লান্ত। I am very tired today. এখানে আই মানে আমি, ভেরি মানে অনেক, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am very tired today অর্থাৎ আজ আমি অনেক ক্লান্ত।
আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। আমি তোমাকে চিনি না। I don't know you. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, ইউ মানে তোমাকে। I don't know you অর্থাৎ আমি তোমাকে চিনি না। তুমি কি আমার সাথে খেলবে? Will you play with me? এখানে ইউ মানে তুমি, will play মানে খেলবে, উইথ মানে সাথে, মি মানে আমার। Will you play with me অর্থাৎ তুমি কি আমার সাথে খেলবে? সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be okay. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হয়ে যাবে, ওকে মানে ঠিক। Everything will be okay অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো? আমি একটু পরে আসছি। I am coming a little later. এখানে I am মানে আমি, কামিং মানে আসছি, এ লিটিল মানে একটু, লেটার মানে পরে। I am coming a little later অর্থাৎ আমি একটু পরে আসছি। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমি এখন ব্যস্ত আছি। I am busy right now. এখানে I am মানে আমি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এখন। I am busy right now অর্থাৎ আমি এখন ব্যস্ত আছি। তুমি কি এটা আবার বলবে? Can you say that again? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, সে মানে বলা, দ্যাট মানে এটা, এগেইন মানে আবার। Can you say that again অর্থাৎ তুমি কি এটা আবার বলবে? আজ আবহাওয়া খুব ভালো। The weather is very nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, ভেরি নাইস মানে খুব ভালো, টুডে মানে আজ। The weather is very nice today অর্থাৎ আজ আবহাওয়া খুব ভালো।